Keir Starmer, যিনি একটা সময় আইনজীবী ছিলেন, অত্যন্ত গরিব ঘরের বলা যেতে পারে, বাবা কাঠমিস্ত্রি, মা নার্স ছিলেন, সেই পরিবারের ছেলে কিয়ের স্টারমার, তিনি হচ্ছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী। রাজা তাকে ডাকবে, তাকে প্রধানমন্ত্রিত্ব দেওয়া হবে। যেমন আমাদের এখানে রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান, অনেকটা সেরকমই। কিয়ের স্টারমার তিনি প্রধানমন্ত্রী হলেন। এবারের ব্রিটেনের ভোটে মূলত লড়াই ছিল বর্তমান প্রধানমন্ত্রী rishi sunak এবং lebar party র নেতা কিয়ের স্টারমারের মধ্যে। সেখানেই ঋষির দলকে হারিয়ে শেষ হাসি হাসলেন কিয়ের, পরবর্তী প্রধানমন্ত্রী হলেন। টানা 14 বছর ইংল্যান্ডের মসনদে ছিল এই conservative party. তিনবার প্রধানমন্ত্রী বদল হয়। সেই সঙ্গে ব্রেক্সিট পরবর্তী সময় থেকে ভঙ্গুর অর্থনীতি, জীবনযাত্রায় ব্যয় বৃদ্ধি, অভিবাসন সমস্যা সহ সাম্প্রতিক সময়ে অপরাধের মাত্রা বেড়ে যাওয়া ব্রিটেনবাসীর বিরক্তির কারণ হয়ে দাঁড়ায় এই কনজারভেটিভ পার্টির নেতৃত্ব। তারই প্রতিফলন দেখা গেল ভোট বাক্সে। 61 বছর বয়সী রাজনীতিবিদ স্টারমার প্রধানমন্ত্রী হলেও তাকে প্রথম থেকেই চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে বলে মনে করছেন অনেকেই। বর্তমানে দেশ যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, প্রধানমন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গেই সেই সব চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে এই স্টারমারকে। 1962 সালে লন্ডনে জন্মগ্রহণ করেন স্টারমার। বেড়ে উঠেছেন সারের অক্সটেডে। পড়াশোনা শেষে আইনজীবী হিসেবে পেশাগত জীবন শুরু করেছিলেন, তারপরই রাজনীতিতে প্রবেশ। স্টারমারের বাবা ছিলেন পেশায় কাঠমিস্ত্রি আর মা national হেলথ সার্ভিসের সঙ্গে যুক্ত ছিলেন, নার্স হিসেবে কাজ করতেন। ছোট থেকেই পড়াশোনার প্রতি খুবই মনোযোগী ছিলেন স্টারমার। তবে পড়াশোনার সঙ্গে সঙ্গে রাজনীতিতে হাতেখড়ি হয় ছাত্র জীবনেই। প্রথমে লিডস বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক হন, পরে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন স্টারমার। পরিবারে তিনিই প্রথম যিনি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। 16 বছর বয়সেই রাজনীতিতে হাতেখড়ি স্টারমারের। লেবার পার্টির ইয়ং সোশ্যালিস্টে যোগ দেন তিনি। কলেজে পড়াশোনা শেষ করে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন স্টারমার। 1987 সালে একজন ব্যারিস্টার হিসেবে কাজ শুরু করেন। মানবাধিকার ব্যারিস্টার হিসেবে কর্মজীবনে সাফল্য পেয়েছিলেন কিয়ের স্টারমার। 2002 সালে কুইন্স কাউন্সিল হিসেবে নিযুক্ত হন স্টারমার।
2003 সাল থেকে 2008 সাল পর্যন্ত 5 বছরের জন্য উত্তর আয়ারল্যান্ড পুলিশিং বোর্ডের আইনি উপদেষ্টা ছিলেন এই স্টারমার। 2008 সাল থেকে 2013 পর্যন্ত পাবলিক প্রসিকিউশনের ডিরেক্টরও ছিলেন। সেই সময় স্টিফেন লরেন্স হত্যার মতো মামলা সামলেছেন এই কিয়ের স্টারমার। ফৌজদারি বিচার ব্যবস্থায় অসামান্য অবদানের জন্য 2014 সালে রানী এলিজাবেথের থেকে নাইট উপাধিও পান স্টারমার। যে নাইট উপাধি পেয়েছিলেন এক সময় আমাদের দেশের বিখ্যাত কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যদিও সেই নাইট উপাধি তিনি পদত্যাগ করেছিলেন। তবে নামের আগে স্যার উপাধি খুব কমই ব্যবহার করতে দেখা যায় কিয়ের স্টারমারকে। এর ঠিক পরের বছরই স্টারমার সাংসদ নির্বাচিত হন। লন্ডনে হলবর্ন অ্যান্ড সেন্ট প্যানক্রস আসন থেকে লেবার পার্টির সাংসদ হয়ে রাজনৈতিক জীবন শুরু করেন তিনি। তার রাজনৈতিক জীবন শুরু হওয়ার মাস কয়েক পরেই মাকে হারাতে হয়। জটিল রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তাঁর। লেবার পার্টিতে নিজের অবস্থান মজবুত করেন স্টারমার। 2020 সালে লেবার নেতৃত্বের ভোটে বিপুল জয় পান তিনি। তারপরই দলের রাশ চলে আসে তাঁর হাতে। ব্রিটেনে প্রবাসী ভারতীয়দের সঙ্গে স্টারমার যোগাযোগ বৃদ্ধি করেছিলেন। তার বক্তৃতায় বারবার উঠে এসেছে বৈশ্বিক নিরাপত্তা, জলবায়ু সুরক্ষা এবং অর্থনৈতিক নিরাপত্তার ভিত্তিতে ভারতের সঙ্গে শক্তিশালী সম্পর্ক স্থাপন করার বিষয়গুলি। স্টারমার দুই সন্তানের পিতা। তার স্ত্রীও মায়ের মতোই নার্সের কাজ করেন। 2007 সালে প্রেমিকা ভিক্টোরিয়াকে বিয়ে করেছিলেন স্টারমার। এই স্টারমারের স্ত্রী ভিক্টোরিয়া, তিনিও কিন্তু national হেলথ সার্ভিসের সঙ্গে যুক্ত। এবারের নির্বাচনী প্রচারে স্টারমারের দল একাধিক বিষয় তুলে ধরেছে। তাদের ইস্তাহারে শিক্ষক নিয়োগ, নারী শিশুদের প্রতি যত্নবান হওয়া, স্থিতিশীল কর্মসংস্থান সৃষ্টি করা, দেশের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করা সহ একাধিক বিষয়ে জোর দেওয়া হয়েছে। 5 বছর আগে কনজারভেটিভ পার্টির ব্রেক্সিটের পক্ষে প্রচারে বিপুল সাড়া মিলেছিল। গেট ব্রেক্সিট ডান স্লোগানে ভর করে হাউস অফ কমন্সের 365টিতে জিতে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে প্রধানমন্ত্রী আসনে বসেছিলেন boris johnson. কিন্তু 10 নম্বর ডাউনিং স্ট্রিটের সরকারি বাসভবনে বেশি দিন কাটাতে পারেননি তিনি। 2.5 বছরের বেশি তিনি কাটাতে পারেননি সেখানে। দলের ভেতরে বিদ্রোহ এবং কোভিড বিধি ভেঙে তিনি রেস্তোরাঁয় গিয়ে মেতে ওঠেন।
সে কারণে 2022 সালের জুলাই মাসে প্রধানমন্ত্রী পদ থেকে তাকে ইস্তফা দিতে হয়। এরপরে আসেন লিজ ট্রাস, 49 দিনের প্রধানমন্ত্রিত্ব সামলান। তারপরেই দেশের প্রধানমন্ত্রী হন ভারতীয় বংশোদ্ভূত rishi sunak. ঋষির শাসনকালে একাধিক কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয় britain কে। সেসব কাটলেও জনমত অন্য কথা বলছিল। জনমত সমীক্ষার পূর্বাভাসকে সত্যি প্রমাণ করে বড় জয় পেল lebar party. প্রধানমন্ত্রী হলেন স্টারমার। লেবার পার্টির বিপুল জয়ের পর সমর্থকদের উদ্দেশ্যে তার বার্তা, পরিবর্তনের কাজ আজ থেকেই শুরু হলো। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝখানে শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।